হাই এভরিওয়ান, এখন বাজে 2টো, ভাত টাত খেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। আর আমাদের এখানে আজকে পূজা শেষ। আজকে ওই দধি মঙ্গলের হাঁড়ি না কে বেশ ওই ভাঙা হয় না মেখে ওই সব কাদা টাদা মাখে, ওটারে বেশ কি একটা বলে, আমি না মানে ভুলে গেছি। কিন্তু একে আমি জিজ্ঞেস করছিলাম, এই ওখানে স্টার্ট হয়ে গেছে? আমি প্রথম 1টার দিকে গেছিলাম গাইস, গিয়ে দেখি না এখনও মানে সব কাদা মাখামাখি করছে না। বাড়ি চলে এসেছিলাম, এসে বাড়ি এসে ঘুমিয়ে পড়ছিলাম। এখানে দেখো গাইস, মানে সব কাদা মেখে কাউকে চেনা যাচ্ছে না। আর এখানে না মানে সন্ধ্যা পর্যন্ত এরা কাদা মাখে। তো আমাদের এখানেও পূজা দেখেছি, কিন্তু এইরকমই দেখিনি গাইস। এদের পেটে সব সাদা জল পড়ে গাইস, কারোর পা তো ঠিক যাচ্ছে না। আর সব দেখো হাল বেহাল হয়ে গেছে কাদা মেখে। তো তার জন্য আমি দেখবো বলে না মানে আর বছরে আমি দেখতে পাইনি। তো এবছর আমি খুব মানে খুব সকাল থেকে খুব এক্সাইট ছিলাম যে আমি কখন দেখবো কাদা মাখা। আর এখানে যে মাখছে না গাইস, টেনে টেনে নিয়েছে। আর একজনকে দেখো, ওই দেখো একে না পুরো চাগিয়ে নিয়েছে। একে অনেক মানে এই লোকটাকে অনেকক্ষণ ধরে খুঁজছিল, মানে একা মানে ধরতে যাচ্ছে, উনি পালিয়ে চলে যাচ্ছিল। তো ফাইনালি ধরতে পেলো, পেয়ে একে দেখো গাইস কি করছে, কাদা মাখিয়ে পুরো ভূত করে সব ভূত করছে। আর ওইদিকে মানে মেয়েরা নাচছে আর এদিকে ছেলেরা নাচছে। তো ওইদিকে আমি যেতে পারছি না, কেন গেলে আমাকে টেনে নিয়ে মাখাবে। তো এখানে হাঁড়িটা এবার ঘুরবে, ঘুরিয়ে আর ওই ভাঙানো হবে।
জলটাকে ছড়াতে, জলটা ছড়া দাও আগে দাদা। দাঁড়াও, অনুভব করো না, ভাঙলে কিন্তু গান হবে না।
হ্যাঁ, আগে জলটা না ছড়ালে ওখানটা ফেলে দিলে জলটার কারোর গায়ে লাগবে, ছড়িয়ে দিলেই।
এটা ভাঙলে কিন্তু গান হবে না।